আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, আপনাদেরকে অবগত করার জন্যই নেটে আসা। সেটা হচ্ছে ফেব্রুয়ারিতেই নির্বাচন হচ্ছে, জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে। বিএনপির আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে, কিন্তু এই নির্বাচনে বিএনপি অনেক বড় ক্ষতিগ্রস্ত হবে। ডক্টর ইউনূস স্থানীয় সরকার নির্বাচন জাতীয় সংসদ নির্বাচন আগে শেষ করবে এবং মেয়র নির্বাচনগুলো স্থানীয় জাতীয় সংসদ নির্বাচনের আগেই শেষ করবে। ডাকসুতে ছাত্র সংসদ নির্বাচনগুলো যেভাবে ছাত্র শিবির বিজয় অর্জন করেছে, ঠিক জাতীয় সংসদ নির্বাচনও এরকম হওয়ার সম্ভাবনা খুব বেশি। কারণ বিএনপি তাদের দল সংগঠিত করতে পারে নাই, শুধু নির্বাচনের পিছনে দৌড়াইছে। যদি নিজেদের নেতা কর্মীদেরকে সংগঠিত করত এবং যে সমস্ত ভুলগুলো করেছে একেবারেই করে নাই বললে কোনো কথা না। যেখানে যেখানে মারামারি হয়েছে, কাটাকাটি হয়েছে, খুনাখুনি হয়েছে, টেন্ডারবাজি হয়েছে, চাঁদাবাজি হয়েছে, ওইগুলারে মিটমাট না করি তারা শুধু নির্বাচনের পিছনে দৌড়াইছে। সাধারণ জনগণের পিছিয়ে তারা যায় নাই, সাধারণ জনগণের সাথে তারা সম্পৃক্ততা হয় নাই। তারা শুধুমাত্র এই কিছু কারণে তাদের জনসমর্থন এতটা কমে গেছে, এতটা হারাইছে। বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতা আসার দ্বার প্রান্তে আছে বর্তমানে, কিন্তু বিএনপি এখন বলতেও পারে না যে নির্বাচন পিছানো হোক। তবু আমার মনে হয় বিএনপি যদি এরকম একটা উদ্যোগ নেয় যে প্রয়োজনে 1 বছর 2 বছর পরে নির্বাচন হোক, কোনো সমস্যা নাই, আমাদের দলের ভিতরে যে সমস্ত দলীয় কুন্দল আছে এবং যে সমস্ত ভারতীয় দালাল আছে, আমরা এগুলোকে অপসারণ করি এবং কি দল সংগঠিত করি এবং কি জনগণের সাথে, দলের সাথে, নেতাদের সাথে, কর্মীদের সাথে একটা সুসংগঠিতভাবে একটা সুসম্পর্ক গড়ে তোলার পরিস্থিতি যদি বিএনপি করে, তাহলে আশা করি বিএনপি অল্প সময় ঘুরে দাঁড়াতে পারবে এবং কি জাতীয় সংসদ নির্বাচনে ভালো করতে পারবে। তবে বর্তমান এই পরিস্থিতিতে আপনারা ডক্টর ইউনূসকে যাই মনে করেন, কিন্তু সে এমনভাবে তার